নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে কিন্তু লাভবার্ডের দাম অনেকটাই বেড়েছে। আর আজকে কোন লাভবার্ডের কী দাম বেড়েছে সেটা জানতে হলে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সবাই মিলে দেখা যাক আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব। ডায়মন্ড ডাব আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 700 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। একদম রেডি অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় ডায়মন্ড ডাব। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে বেশ ভালোই পাখি এসেছে। তো কোন কোন পাখি এসেছে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর প্রতিনিয়ত আপনাদের ভিডিও প্রাইস আপডেট পেতে অবশ্যই অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন বলে দিই আপনাদের, যারা ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের বলবো যে ভিডিওতে যে দামগুলো বলা হয় পাখির সেগুলো কিন্তু সেলারদের খুচরো দাম, হ্যাঁ, পাইকারি দাম একটু কম হয় সেলারদের থেকে। আপনারা পাইকারি দাম পাবেন না যারা পাখি বিক্রি করতে আসবেন, যারা নিতে আসবেন কিন্তু এই খুচরো দামটা পেয়ে যাবেন। তো এবারে দেখতে পাচ্ছেন সাদা ইঁদুর। অনেকেই গত সপ্তাহে বলেছিলেন কমেন্ট করে সাদা ইঁদুর আসে কিনা। আজকে গড়িয়া পাখির হাটে সাদা ইঁদুর এসছে, দেখছেন। সাদা ইঁদুর পেয়ে যাবেন মাত্র 150 টাকা জোড়ায়। 150 টাকা জোড়ায় সাদা ইঁদুর পেয়ে যাবেন, একদম বাচ্চা, খেতে শিখেছে। তো এবারে জাম্বো ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলিও আছে। জাম্বো ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 550, ক্রেস্টেড বেঙ্গলিও 550। একদম রেডি অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো আজকে এক দাদা অনেক দূর থেকে পাখি নিতে এসছে, গোসবা থেকে। দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে পাখি নিতে আসার জন্য আমার চ্যানেলে ভিডিও দেখে। তো এরকম যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের প্রত্যেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া, একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, পাখির যে দামগুলো বলা হয় বারে বারে বলছি, এগুলো কিন্তু খুচরো দাম, পাইকারি দাম এর থেকে অনেক কম হয়। আপনারা যারা পাখি বিক্রি করতে আসবেন খুচরো দামেই বিক্রি করতে পারবেন, কিন্তু সেলাররা কিন্তু খুচরো দামে নেবে না।
সেলাররা পাইকারি দামেই নেবে, এই জন্যে আপনারা সেলারদের কাছে যদি দেন তো আপনাদের পাইকারি রেটেই দিতে হবে। আপনারা বসে দাঁড়িয়ে বিক্রি করুন, খুচরো দামে বিক্রি করতে পারবেন। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 থেকে 500 টাকা জোড়া, 350 থেকে 500 টাকা জোড়া। একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 350 থেকে 500 টাকা জোড়া। এর মধ্যে কিছু বাচ্চা আছে। এবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফায়ারটেল, ডায়মন্ড ফায়ারটেল পেয়ে যাচ্ছেন 2800 টাকা জোড়া। একদম রেডি রানিং পেয়ার, খুবই গুড কোয়ালিটির পাখি, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, খুব চনমনে পাখি। তো ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাচ্ছেন 2800 টাকা জোড়ায়। মেল ফিমেল কনফার্ম আছে, তবুও আপনারা ভালোভাবে এসে দেখে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের 2800 টাকা জোড়ায়। প্রতিনিয়ত আপনাদের প্রাইস আপডেট দিচ্ছি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো প্লিজ যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি অবিলম্বে সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে এক ঝাঁক সাদা জাভা দেখতে পাচ্ছেন, সাদা জাভা 500 টাকা জোড়া। সেলার নেম কিশোরদা, কিশোরদা খুবই ভালো লোক, তো প্রতিনিয়ত ওনার সঙ্গে অনেক কথা হয়, গল্প হয়। তো কিশোরদার থেকে আপনারা যারা পাখি নেবেন এই সাদা জাভাগুলো পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়া। সুন্দর সুন্দর সাদা জাভা 500 টাকা জোড়া। আর রেডাই আছে কিছু, রেডাই 800 টাকা জোড়া। সিলভার জাভা 500 টাকা জোড়া। একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন কিশোরদার স্টল থেকে 500 টাকা জোড়ায় সিলভার জাভা। একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা সোম এবং শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত গড়িয়া পাখির হাট খোলা থাকে, আপনারা এখানে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির মুরগি, পায়রা, হাঁস, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর, হ্যামস্টার সব কিছুই পাওয়া যায়। মোটামুটি আপনারা যারা যা কিছু পছন্দ, আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ফ্রন্ট বেঙ্গলি 300 আর অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই গুড কোয়ালিটির পাখি আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে কিশোরদার স্টল থেকে। এবারে সিঙ্গেল পিস ব্লু কনুর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড কনুর, 2500 টাকা দাম আছে এটার। যারা ব্লু কনুর নিতে চান, খুবই সুন্দর কালার এবং ব্লু তো ব্লু, একদম ডিপ ব্লু কালার, এটাও কিশোরদার স্টল থেকে পেয়ে যাবেন।
একদম ডিপ ব্লু কালারের দেখতে পাচ্ছেন, yellow side conure, blue yellow side conure 2500 টাকায় পেয়ে যাচ্ছেন সিঙ্গেল পিস। এবারে বন্ধুরা লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর লাভবার্ড আছে। তবে এখানে লাভবার্ড বলে দিই, 1000 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। কিশোরদার থেকে জেনে নেবেন কোন লাভবার্ডের কী দাম আছে। একসঙ্গে অনেক প্রজাতির লাভবার্ড আছে, তো কোন পাখির কী দাম আপনারা পছন্দ করুন আর সেলারের থেকে জেনে নিন। মোটামুটি 1000 থেকে 2500 টাকা জোড়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন আপনাদের পছন্দ অনুযায়ী লাভবার্ড। আপনারা নেক্সট ভিডিওতে যখন নেক্সট হাটে যখন যাবেন, যদি থাকে তো আপনারা পেয়ে যাবেন। তবে লাভবার্ডের দাম কিন্তু বেড়েছে, আর কোন লাভবার্ডের দাম বেড়েছে সেটা আপনাদের দেখাবো। আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 250 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 250 টাকা জোড়া জেব্রা ফিঞ্চ। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে অনেক দূর দূর থেকে আসবেন ভাবছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গা দিয়ে আসছেন, তাহলে আমার বলতে সুবিধা হবে আপনারা কিভাবে আসবেন। আর যারা ইতিমধ্যে এসেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে গোসবা থেকে অনেক দূর থেকে, গোসবা কিন্তু গড়িয়া পাখির হাট থেকে অনেক দূরে, তো দাদার অসংখ্য ধন্যবাদ গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসার জন্য। তো এবারে এক ঝাঁক সিলভার জাবা এবং সাদা জাবা দেখতে পাচ্ছেন, 500 টাকা জোড়া। সিলভার এবং সাদা জাবা 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সিলভার এবং সাদা জাবা 500 টাকা জোড়া। এখানে ফ্রন্ট জাবা আছে কিছু, ফ্রন্ট জাবা 800 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, ফ্রন্ট জাবা বেশ ভালোই দাম বেড়েছে, 800 টাকা জোড়ায় পেয়ে যাবেন। ফ্রন্ট জাবা 800 টাকা জোড়া। এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে গোল্ডেন ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 250 টাকা, গোল্ডেন ফিঞ্চ 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেনি, তারা অবশ্যই অবশ্যই পাখি নিয়ে যান। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। এবারে বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে গড়িয়া পাখির হাটে মাঝে মধ্যে পায়রা আসে, তো দেখুন কিং পায়রা। আর পায়রা সাইজ আপনারা যারা নতুন দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন না, ভীষণ বড় সাইজের এই কিং পায়রা। তো গড়িয়া পাখির হাটে আমার চ্যানেলে এর আগে একবার দেখিয়েছিলাম যে কিং কি সাইজের পায়রা হয়, এর মানে বড় মুরগির মতো, আর সঙ্গে স্যাটেল আছে, স্যাটেল পায়রা। এই জোড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম দামে, 1500 টাকায় স্যাটেল এবং কিং পায়রা।
এই স্যাটেল পায়রা এবং কিং পায়রাগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। বন্ধুরা, এই কিং পায়রার কিন্তু অনেক দাম। তো আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর দুজোড়া পায়রা পেয়ে যাচ্ছেন 3000 টাকায়, মানে 1500 টাকা জোড়া হলে দুজোড়ার দাম 3000 টাকা হয়। তো আপনারা যারা একসঙ্গে নেবেন নিতে পারেন। খুবই সুন্দর দুটো প্রজাতির পায়রা। কিং পায়রাটা তো খুবই বড়, মানে বড় সাইজের মুরগির মতো, দেখলে বুঝতে পারবেন যে কি বড় সাইজ। আপনারা হাটে এসে যদি দেখতেন খুবই ভালো হতো। এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল বন্ধুরা, প্যাচলেস ককটেল 6000 টাকা জোড়া, একদম রেডি রানিং পেয়ার আছে বন্ধুরা। প্যাচলেস ককটেল 6000 টাকায় জোড়া পেয়ে যাচ্ছেন। অবশ্যই কনফার্ম মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, তারা অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর সঙ্গে যে লুটিনো ককটেলের জোড়াটা দেখতে পাচ্ছেন, এটাও অ্যাডাল্ট পেয়ার আছে। লুটিনো ককটেল এখানে সবগুলোই রানিং রেডি পেয়ার আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে, 1500 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। কনফার্ম মেল ফিমেল আপনারা বেছে নিতে পারবেন। আর ভিডিও দেখতে দেখতে বন্ধুরা, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কি দাম যাচ্ছে, দাম বাড়ছে না কমছে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন ব্লু কনুর এবং ব্লু পাইনাপেল কনুর 5000 টাকা জোড়া। খুবই সুন্দর পাখি, আপনারা ভিডিওতে দেখছেন যারা, তারা একবার হাটে এসে দেখে যান কি সুন্দর দৃশ্য। প্রত্যেকটা পাখির অনবদ্য কালার। আপনারা আসুন, মন ভরে যাবে। যারা নতুন পাখি পালন করবেন ভাবছেন তারা আসুন, একবার হলে হাটে ঘুরে যান। খুবই সুন্দর মনোমুগ্ধ কালার, এই সুন্দর সুন্দর পাখিগুলো এসে দেখে যান। তো বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 থেকে 400 টাকা জোড়া। একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 350 থেকে 400 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন, সঙ্গে লুটিনো লাভবার্ডও আছে। রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়া, এর মধ্যে কিছু আছে 900 টাকা জোড়া। আর লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। খুবই সুন্দর একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 900 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে যারা দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর এবারে দেখতে পাচ্ছেন কালো ককটেল, সঙ্গে পার্ল ককটেল আছে, আর কালো ককটেল ফ্রন্ট ককটেলও আছে। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে। 1200 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছেন এই রেডি রানিং পেয়ার ককটেলগুলো।
বন্ধুরা, লাভবার্ড পাখির দাম বেড়েছে আপনাদের বলেছিলাম, তো প্লিজ আপনারা দেখতে থাকুন কোন লাভবার্ড পাখির দাম বেড়েছে এবং পাখিটা কি পাখি। তো এবারে দেখুন জেব্রা ফিঞ্চ সঙ্গে লংটেল ফিঞ্চ, দেখুন অ্যালবিনো লংটেল কি দারুণ দেখতে। তো এই সুন্দর লংটেল ফিঞ্চ, অ্যালবিনো লংটেলের জোড়া 1500 টাকা জোড়া, আর জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 250 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি প্লিজ আসুন, আর যারা এসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। ইয়েলো সাইড conure 2200 টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর 2600 টাকা জোড়া। একদম রেডি রানিং পেয়ার বন্ধুরা, কনফার্ম মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন। 2200 এবং 2600 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আর ভিডিওতে যে দামগুলো বলা হচ্ছে এগুলো সবই কিন্তু সেলারদের খুচরো দাম। ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 350 টাকা জোড়া। যে পাখি নেন না কেন এখান থেকে আপনারা 350 টাকা জোড়ায় বদ্রি পাখি পেয়ে যাবেন। এক ঝাঁক সুন্দর সুন্দর বদ্রি পাখি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা জোড়ায়। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ বন্ধুরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনারা Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ, পাইনঅ্যাপেল কোনুর এক জোড়া আছে, এটার দাম পড়বে 2800 টাকা জোড়া। একদম ready running pair, DNA paper সমেত পেয়ে যাচ্ছেন 2800 টাকা জোড়ায়। পাখির সাইজ এবং কোয়ালিটি খুবই ভালো, আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন লংটেল ফিঞ্চ, লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা জোড়ায়। এখানে স্টার ফিঞ্চ আছে এক জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লংটেল ফিঞ্চ 900 টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে লাভবার্ড পাখির দাম বেড়েছে, তো সেটা দেখতে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে দেখুন, স্কিপ করে বার হয়ে যাবেন না। কোন লাভবার্ড পাখির কী দাম হয়েছে আজকে গড়িয়া পাখির হাটে দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই ধরে ফেলবেন যে কোন লাভবার্ডের দাম বেড়েছে এবং কতটা বেড়েছে।
এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর 2000 টাকা জোড়া। হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর 2000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, যারা হ্যান্ডটেম পাখি পছন্দ করেন তারা এই সুন্দর সুন্দর হ্যান্ডটেম পাখিগুলো নিয়ে যেতে পারেন। 2000 টাকা জোড়া পাইনঅ্যাপেল কনুর হ্যান্ডটেম। তো আসুন গড়িয়া পাখির হাটে, এখনও পর্যন্ত যারা ভিজিট করেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ড। লুটিনো লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া, একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। রোজি লাভবার্ড পেয়ে যাচ্ছেন 900 টাকা জোড়া। কনফার্ম মেল ফিমেল এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে লাভবার্ড পাখির দাম বেড়েছে। হ্যাঁ বন্ধুরা, লুটিনো লাভবার্ড এবং রোজি লাভবার্ড, লুটিনো অফলাইন এবং রোজি অফলাইনের দাম অনেকটাই বেড়েছে। তো লুটিনো অফলাইন আজকে গড়িয়া পাখির হাটে আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া এবং রোজি অফলাইন লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, লুটিনো লাভবার্ড 2000 টাকা জোড়া লুটিনো অফলাইন এবং রোজি অফলাইন পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। একদম রেডি, কনফার্ম মেল ফিমেল দেখে নিতে পারবেন। আর পাখির কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে ভিডিওতে চলছে। তো এই সুন্দর সুন্দর লুটিনো অফলাইনগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 2000 টাকা জোড়া। এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির ফিশার গ্রুপের পাখি আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1500 থেকে আর 2200 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1500 টাকা জোড়া থেকে 2200 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে দেখতে পাচ্ছেন। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 400 টাকা জোড়ার মধ্যে। সবগুলোই রেডি পাখি আছে, মেল ফিমেল কনফার্মভাবে নিতে পারবেন। 350 থেকে 400 টাকা বদ্রি পাখি। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদের বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন আমার চ্যানেলের মাধ্যমে। এই জন্য Bird lovers and friends চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে কালো ককটেল 1200 টাকা জোড়া এবং লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। কনফার্ম মেল ফিমেল এখান থেকে পেয়ে যাবেন, সবগুলোই প্রায় রেডি পাখি আছে।
কালো ককটেল 1200 এবং লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা জোড়া। বদ্রি পাখি 600 টাকা জোড়া। এখানে কিছু ঝুঁটি বদ্রিও আছে। তো এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো 600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে কিন্তু পাখির দাম একটু একটু করে বাড়ছে। তো কোন সপ্তাহে কোন পাখির দাম বাড়ছে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1000 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলো প্রায় রেডি পাখি আছে, কনফার্ম মেল ফিমেল বেছে নিতে পারবেন। 1000 থেকে 2500 টাকা জোড়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 এবং লুটিনো ও পার্ল ককটেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। সবগুলোই প্রায় রেডি পাখি আছে, এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।